book cafe book রিভিউয়ের আজকের পর্বে দারুণ দারুণ সংবাদ রয়েছে। প্রথম সংবাদে বিচিত্রপত্র গ্রন্থন বিভাগের একটি খুব সুন্দর খবরকে তুলে নিয়েছি। আসতে চলেছে একটি বই, বইটির নাম দেখতেই পাচ্ছেন, লেখায় উপেন্দ্র কিশোর, রেখায় সত্যজিৎ। মূলত উপেন্দ্র কিশোর রায়চৌধুরীর বেশ কিছু রয়েছে গল্প যেগুলোতে সত্যজিৎ রায় স্বয়ং অলঙ্করণ করেছিলেন এবং এই অলঙ্করণগুলোকে একত্রে করে খুব সুন্দর একটা বই আসতে চলেছে হার্ড কভারে। অবশ্যই আপনারা এই বইটিকে দেখতে পারেন এবং বইটির দাম ওই 350 টাকা মতো রাখা হয়েছে। তার উপর অবশ্যই ছাড় থাকছে 25% এবং সরাসরি ওনাদের আউটলেট থেকে কিনলে 30% ছাড় থাকছে। তো সন্দীপ রায় সম্পাদনা করেছেন, আপনারা এই বইটিকে দেখতে পারেন বিচিত্রপত্র গ্রন্থন বিভাগ থেকে। আসছি পরের আপডেটে। পরের আপডেট রয়েছে বুক ফার্ম থেকে। নরলোক পরলোক বলে যে বইটি রয়েছে সেই বইটির প্রচ্ছদ দেখতেই পাচ্ছেন। প্রি বুকিং লিঙ্ক চলে এসেছে, সেই খবরটাই দিয়ে রাখি। অভিষেক চট্টোপাধ্যায়ের লেখা এই বইটি 25% ছাড়ে আপনারা প্রি বুকিং করতে পারছেন এবং 262 টাকার বিনিময়ে আপনারা এটা পেয়ে যাচ্ছেন। তো অবশ্যই এখন যদি প্রি বুকিং করতে চান অবশ্যই বৈচিত্র্য.in দেখতে পারেন। এবং বুক ফার্মের কিন্তু এই মাসে অনেক কটি বই বেরিয়েছে এবং সামনেও কিন্তু বেশ কিছু বই প্রকাশে বাকি রয়েছে। আমি অবশ্যই সেগুলো নিয়ে জানাবো। চ্যানেলে যারা নতুন অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন। বইয়ের সকল আপডেট এবং বই সংক্রান্ত বিভিন্ন নিউজগুলোকে পেয়ে যাবেন। তাছাড়া অবশ্যই বই রিভিউ তো রয়েইছে। তো সব মিলিয়ে এই বই রিলেটেড সমস্ত কিছুর জন্য চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখতে পারেন। চলুন পরের আপডেটে এগিয়ে যাই। পরের আপডেট রয়েছে অয়ন রাহার লেখা প্যারানর্মাল 3 আসতে চলেছে এবং অয়ন রাহার ফার্স্ট পার্টটাও যথেষ্ট ভালো ছিল, সেকেন্ড পার্টটাও খারাপ ছিল না। তবে ফার্স্ট পার্টটা আমার সেকেন্ড পার্টটার থেকে বেশি ভালো লেগেছিল। এখন দেখা যাক প্যারানর্মাল 3-এ কী কী থাকছে। খুব সুন্দর একটা রয়েছে চিত্র সামনে এবং ভৌতিক একটা বিষয় অবশ্যই থাকছে। তো দেখা যাক, প্রচ্ছদটা প্রকাশক সবটাই জানাবো। চলুন পরের আপডেটে এগিয়ে যাই। নতুন বইয়ের পাশাপাশি boimela র নিউজও আমি দিয়ে থাকি। তো সেই জায়গা থেকে বসিরহাট লিটল ম্যাগাজিন ও বিদ্যাসাগর boimela হতে চলেছে, দেখতেই পাচ্ছেন 26শে ডিসেম্বর থেকে 1 জানুয়ারি বসিরহাট টাউন হল ময়দানে দুপুর 2টো থেকে রাত্রি 9টা। এই অঞ্চলের যারা রয়েছেন রেসিডেন্টস তারা অবশ্যই দেখতে পারেন এই বইগুলোকে সংগ্রহ করার ক্ষেত্রে। চলুন পরের আপডেটে এগিয়ে যাই। এর পরের আপডেটটা রয়েছে সায়ক আমানের একটি বই রয়েছে দ্বীপ প্রকাশন থেকে, আপনারা জানেন। তো ঘুমাতেছে কয়েকটি পরিচিত লোক, তার প্রি বুকিং লিঙ্ক শুরু চলে এসেছে। আপনারা অবশ্যই বইটিকে সংগ্রহ করতে পারেন। প্রথম 100 কপিতে এক্সক্লুসিভ শোই থাকছে। তবে এইটাতে আমার একটু আপত্তি রয়েছে, শুধু প্রথম 100 কপিতেই কেন, এইটা আমার আপত্তি। কারণ বুক ফার্ম থেকে শুরু করে সকল প্রকাশনী প্রি বুকিং করলেই তাতে সই রাখতে দেন, মানে সই দেন। তো সেক্ষেত্রে এই 100 কপির এক্সক্লুসিভ ব্যাপারটা এটা অ্যাকচুয়ালি মার্কেটিং স্ট্র্যাটেজি এবং এটাকে আমি কিন্তু অতটা ভালোভাবে নিচ্ছি না। এটা যদি এরকম হতো যে প্রি বুকিং নে বা সই থাকছে, অর্থাৎ যারা প্রি বুকিং করবেন সকলেই সই পাবেন, তাহলে সেটা আমার মনে হয় কোথাও গিয়ে ভালো হতো। দ্বীপ প্রকাশনের এই বিষয়টি কোথাও গিয়ে আমার কাছে একটু খারাপ লেগেছে। যাই হোক, পরের আপডেটে এগিয়ে যাই। এর পরের আপডেটটা আবারও boimela থেকে। তো অনেকেরই পছন্দের একটি boimela হচ্ছে নদিয়া জেলা boimela. এবারেও কৃষ্ণনগরে সম্ভাব্য তারিখ 12ই জানুয়ারি থেকে 18ই জানুয়ারি পর্যন্ত কৃষ্ণনগর কলেজিয়েট স্কুল ক্যাম্পাস সেটা হচ্ছে। অবশ্যই আপনারা ভিজিট করতে পারেন এবং বেশ কিছু বই কেনাকাটা করে নিতে পারেন। এর পরের আপডেটটা রয়েছে আরও দুটি বই নিয়ে। তো দেখতেই পাচ্ছেন এখানে দুটি বই একত্রে নিলে মাত্র 350 টাকাতে আপনি পেয়ে যাবেন এবং অর্ডার করতে হোয়াটসঅ্যাপ করুন 7005309630 এই নাম্বারে। ফ্রি ডেলিভারি থাকছে এবং 31শে ডিসেম্বর পর্যন্ত দুটি বই আপনি নিলে মাত্র 350 টাকায় পেয়ে যাচ্ছেন। তো অবশ্যই একটা ভালো ব্যাপার পাঞ্চালিকা থেকে আনা হয়েছে। তো যারা একটু মাইথোলজির ওপর পড়তে চান তারা কিন্তু অল্প দামের মধ্যে ফ্রি ডেলিভারিতে দুটো বই পেয়ে যাচ্ছেন পাঞ্চালিকার তরফ থেকে। এই আপডেটটাও জানিয়ে দিলাম। এরপরে বুক ফার্মের একটি বই, আপনারা জানেন মনোজ সেনের লেখা ঝালমুড়ি নাম লেখা হয়েছে বইটির। তো সেখানে কি কি থাকছে সেটা নিয়ে দেখতে পাচ্ছেন। ছোট গল্প রয়েছে, রহস্য সন্ধানী দময়ন্তীর একটি গল্প রয়েছে, নাটক রয়েছে, কবিতা রয়েছে। এবং এখানে বলতে চাই যে ঝালমুড়িতে যেরকম আমরা অনেক রকমের মশলা দিই, ছোট বড় সবজি কেটে ছোট ছোট করে টুকরো করে দিই, এখানেও সেই রকমটা ঘটেছে। অর্থাৎ পাঁচমেশালি গল্পের একটা বলা যেতে পারে মিক্সচার। তো সেই জায়গা থেকে ঝালমুড়ি, টক ঝাল মিষ্টি এরকম নাম একটা দেওয়া হয়েছে। তো অবশ্যই অ্যাট্রাক্ট করবে মানুষকে, কারণ নামটা বেশ আকর্ষণীয়। যাই হোক, দেখা যাক। চলুন পরের আপডেটে এগিয়ে যাই। আরও একটা boimela র এবার খবর দেবো। তো দেখতেই পাচ্ছেন boimela হতে চলেছে মানভূম ভিক্টোরিয়া ইনস্টিটিউশন ময়দান পুরুলিয়াতে এবং 23শে ডিসেম্বর থেকে 29শে ডিসেম্বর পর্যন্ত এটা হচ্ছে। প্রবেশ অবাধ রয়েছে, মানে আপনারা কোনো রকম টিকিট মূল্য ছাড়াই আনন্দ নিতে পারবেন বইমেলাটির। তো অবশ্যই পৌঁছে যেতে পারেন যারা এই অঞ্চলের বাসিন্দা এবং বেশ কিছু বই কেনাকাটা করে নিতেই পারেন। জেলা boimela এখন তো চলছে এবং শীতের হালকা রোদ গায়ে লাগিয়ে সকালের দিকে কিংবা হালকা মোটা জামা কাপড় পরে সন্ধ্যের দিকটা ঘুরে চা খেতে খেতে বই পড়ার একটা মজা আলাদা। তো সকাল বিকাল দুটোরই ভাইবস কিন্তু অবশ্যই নিতে পারেন। 2-3 দিন boimela যান, বিভিন্ন সময়ে যান, বিভিন্ন বন্ধুকে নিয়ে যান এবং কেনাকাটা করুন বই, যাতে বই কেনাও হয় আর সেই আনন্দটাও আপনার মনের মধ্যে একটা খুশির জোয়ার নিয়ে আসে। চলুন পরের আপডেটে এগিয়ে যাই। এবারে যে আপডেটটা দেবো সেটাও কিন্তু খুব সুন্দর। অনেকদিন শিশু কিশোরদের জন্য বই বেরোয়নি, তবে এবার কিন্তু কচি পাতা নামক যে প্রকাশনী সংস্থা রয়েছে সেখান থেকে পবিত্র সরকারের শিশু কিশোর রচনা সংগ্রহ ১ বলে বইটি বেরোতে চলেছে, প্রকাশ হতে চলেছে। হার্ড কভারে মোড়া, বেশ মোটা বইটা এবং আপনারা সংগ্রহ করতে পারবেন কচি পাতা প্রকাশনী থেকে কয়েকদিনের মধ্যেই। প্রি বুকিং তো চলেও আসবে।
ছবি দেখেই বুঝতে পারছেন এখানে কাপালিক, তান্ত্রিক, পশু পাখি, পাগলাটে বৈজ্ঞানিক এবং ছোটদের জন্য বিভিন্ন স্কুল কলেজের মজা নিয়ে একটা রয়েছে আর কি শিশু কিশোর রচনা সংগ্রহ। অবশ্যই দেখতে পারেন, এই বইটির আপডেটও জানিয়ে দিলাম। প্রতি বছর বইমেলাতে সত্যজিৎ রায়কে নিয়ে একটি বই প্রকাশ হয় কোনো না কোনো সংস্থা থেকেই। এবারেও দেখতে পাচ্ছেন সপ্তর্ষি প্রকাশনের আয়োজনাতে একটি বই প্রকাশ হতে চলেছে এবং অবশ্যই সত্যজিৎ রায়কে নিয়ে। তো দেখতেই পাচ্ছেন বইটির প্রচ্ছদ এবং আপনারা 14 তারিখে এই বইটির প্রকাশ দেখতে পাবেন। রিড বেঙ্গলি বুক স্টোরে হবে এটা এবং তারপর তো অ্যাভেলেবেল হয়ে যাবে। তো যারা সত্যজিৎ রায় সম্পর্কে বই কালেক্ট করেন, আরও আরও পড়তে পছন্দ করেন, বই সংগ্রহ করে রাখতে পছন্দ করেন ওনার বিভিন্ন আঙ্গিকে আলোচনার, অবশ্যই এই বইটিও কিন্তু নতুন সংযোজন বলা যেতে পারে, দেখতেই পারেন। এবারে আসছি এরাবত প্রকাশনীর দুটি বইয়ে। তো বড়দের রূপকথা এবং ধর্মধ্বজ নামে দুটি বই প্রকাশ পাচ্ছে ওনাদের এবং প্রি বুকিং শুরু হয়েছে। দেখতে পাচ্ছেন প্রি বুকিং মূল্য দেওয়াও রয়েছে পাশে। তো আপনারা যারা চাইছেন অবশ্যই দেখতে পারেন এই দুটি বইকে। নতুন বইগুলো যারা রাইট ডাউন করছেন আর কি বিভিন্ন প্রকাশনী সংস্থা থেকে, তারা প্রত্যেকটা আপডেট যদি দেখতে পান তাহলে আমি বলবো যে প্রত্যেকটা চ্যানেলে যে আমার চ্যানেলে যে কটা প্রত্যেকটা আপডেট রয়েছে সেটা অনুযায়ী প্রত্যেক প্রকাশনী ধরে ধরে যদি একটু রাইট ডাউন করে রাখেন তাহলে বইমেলায় গিয়ে কিন্তু খুব তাড়াতাড়ি বই কেনার সুবিধা হবে। এবং আমিও কয়েকদিন পরে পত্রভারতী থেকে কী কী বই প্রকাশ পেলো, আনন্দ থেকে কী কী বই প্রকাশ পেলো, বুক ফার্ম থেকে কী কী বই প্রকাশ পেলো, দ্বীপ প্রকাশন থেকে, একইভাবে মিত্র ঘোষ এবং দেশ অন্যান্য প্রকাশন থেকে, তো ওটার একটা করে দেবো। অবশ্যই ওই ভিডিওটার জন্য অপেক্ষা করবেন, ওটা খুব কাজের ভিডিও হবে, ওটা আপনাকে অনেকটাই বেনিফিট দেবে বইমেলা থেকে বই কিনতে। এবারে আবারও একটি জেলা বইমেলার আপডেট দেবো। আলিপুরদুয়ার জেলাতে যে জেলা বইমেলা সেটার ডেট পেয়ে গেছি। দেখতে পাচ্ছেন পুরোপুরি সরকারি জায়গা থেকেই একটি নোটিফাই করা হয়েছে এখানে বিজ্ঞপ্তির মাধ্যমে। তো এখানে আলিপুর জেলা বইমেলা উৎসব 11ই ডিসেম্বর থেকে 17ই ডিসেম্বর পর্যন্ত হচ্ছে এবং বইমেলা প্রাঙ্গণে যেখানে হয় প্রত্যেক বছরে সেখানেই হচ্ছে। আর দুপুর 2টো থেকে রাত্রি 8টা পর্যন্ত। এই তিনটে বিষয় জানাটা দরকার, আপনারা পজ করে পড়ে নিতে পারেন এই গোটা বিজ্ঞপ্তিটাই। চলুন পরের আপডেটে এগিয়ে যাই। এর পরের আপডেটটা রয়েছে পত্রপাঠ প্রকাশনী থেকে আসতে চলেছে মাতৃলোক বলে একটি বই। বইটির প্রকাশ ঘটতে চলেছে 3রা জানুয়ারি 2026-এ। বইটির প্রচ্ছদটা বেশ সুন্দর এবং লোকগাথা এবং ডেমিগডস ইত্যাদি বিভিন্ন নিয়ে আলোচনা রয়েছে এবং বইটিতে সেটা নিয়ে একটা ফিকশন গল্প তৈরি করা হয়েছে। সবটাই আস্তে আস্তে প্রকাশ পাবে এবং আমি একটি প্রচ্ছদের ভিডিও শর্টসে দিয়েছিলাম, সেটা অনেকেই পছন্দ করেছেন, খুব সুন্দরভাবে ব্যাপারটাকে পরিবেশন ওনারা করেছেন। তো যাই হোক, পত্রপাঠের এই বইটির দিকে নজর থাকবে এবং বইটি হাতে আসলে অবশ্যই আপনাদের সামনে রিভিউ রাখতে চেষ্টা করব। চলুন পরের আপডেটে এগিয়ে যাই। এরপরে আসছি সৈকত মুখোপাধ্যায়ের সম্পাদিত যে 16 আনা ভয় বইটি রয়েছে পত্রভারতী থেকে, তো সেই বইটির সূচিপত্র আমার হাতে এসেছে। আপনারা দেখতে পাচ্ছেন কোন কোন লেখকের কোন কোন গল্প রয়েছে এবং উপন্যাস রয়েছে কি কি। এখানে হিমাদ্রি কিশোর দাশগুপ্তের একটি উপন্যাস রয়েছে এবং সৈকত মুখোপাধ্যায়ের একটি ভৌতিক ভয়াল উপন্যাস রয়েছে। তো এই হচ্ছে সূচিপত্র। অনেকেই জানতে চাইছিলেন। বইটির দাম মোটামুটি 400 টাকা, তার উপরে 25% ছাড়া প্রি বুকিং চলছে। আপনারা চাইলে অবশ্যই সংগ্রহ করতে পারেন। চলুন পরের আপডেটে এগিয়ে যাই। এরপরে কিছু প্রি বুকিং চলছে এবং কিছু অফারও চলছে, যেরকম আশাপূর্ণা দেবী সত্যবতী ট্রিলজি 3টি খণ্ড একত্রে 20% ছাড়ে পাচ্ছেন। দ্বিতীয় যে অফারটি বৈচিত্র্য থেকে রয়েছে তা হচ্ছে রবীন্দ্রনাথ ঠাকুরের লেখা গল্পগুচ্ছ, তো সেটার উপরে আপনি 45% ছাড় পাচ্ছেন এবং 384 টাকার বিনিময়ে এটা পাচ্ছেন এবং সম্পূর্ণ বিনামূল্যে ডেলিভারি রয়েছে, এটাও একটা ব্যাপার। তো এটাও আপনি চাইলে সংগ্রহ করতে পারেন। এবং তৃতীয় যেটা হচ্ছে গোপাল ভাঁড়ের, দেখতেই পাচ্ছেন গোপাল ভাঁড় রহস্য নারায়ণ দেবনাথের 25% ছাড়ে রয়েছে, 206 টাকার বিনিময়ে এটাকে আপনি পেয়ে যাচ্ছেন। এটাও কিন্তু নিতে পারেন, বুক ফার্মের বই, এটারও প্রি বুকিংটা জানিয়ে দিলাম। এছাড়াও নিখাত বাঙালির লেখা ফাজিলের মহাভারত বইটির ওপরেও কিন্তু একটা বড় ছাড় চলছে, 25% ছাড়, এটাকেও আপনি অবশ্যই সংগ্রহ করতে পারেন। এর পরের আপডেটটা রয়েছে ভৌতিক বই নিয়ে। যদি এরকম হয় যে আপনি ভৌতিক গল্প পছন্দ করেন এবং সংগ্রহ করতে চাইছেন, তাহলে শব্দ প্রকাশনের এই বইটিকেও দেখতে পারেন, নিশিকাহন বলে শঙ্কর চ্যাটার্জির। তো বইটি সম্পর্কে ছোট্ট করে ওপরে লেখাও রয়েছে। এবং ভৌতিক গল্প প্রত্যেক বছর বইমেলাতে যতটা প্রকাশ পায়, এবছর মনে হয় সব কিছুকে ছাপিয়ে গিয়ে মানে এত এত ভৌতিক গল্পের বই প্রকাশ হচ্ছে। আমি তো প্রতিদিন আপডেট দিই, আমার তো ইচ্ছে আছে একটা সেগমেন্টই করে দিই যে ভৌতিক গল্প কী কী প্রকাশ পাচ্ছে। আপনারা যদি চান নিচে কমেন্টে অবশ্যই জানাতে পারেন। মানে এত এত ভৌতিক গল্প প্রকাশ পাচ্ছে, অন্যবার আমি আপডেট দিই, এত ভৌতিক গল্প আমি দেখি না। মানে জানুয়ারি না আসতে আসতেই মানে আমি অনেক কটাই প্রায় 25টা 26টা ভৌতিক গল্পের আপডেট জেনেছি, প্রচুর। তো যাই হোক, আপনারা কমেন্টে একটু জানাবেন, আমি অবশ্যই সেই ভিডিও তৈরি করে দেবো। এরপর রয়েছে আরও একটি বই যেটা আসতে চলেছে অরণ্যমন থেকে, দীপ্তজিৎ মিশ্রের অনুবাদে মন্টাগু এক সমগ্র সেলসম্যান গোয়েন্দা লেখা রয়েছে। তো আমি ব্যাপারটা জানি না, অতটা জানি না কি গল্প, কারণ অনুবাদ গল্পগুলো সম্পর্কে আমার ধারণা বেশ কম, অনেস্টলি বলছি। তো যাই হোক, বইটির আপডেট পেয়েছি, আপনাদের সামনে রাখলাম, খুব শীঘ্রই প্রকাশ পাচ্ছে। কল্পবিশ্বকে আমরা জানি যে ওনারা অনুবাদ গল্পের উপর কাজ করেন। তো যশোধরা রায়চৌধুরীর অনুবাদে সময় যাত্রী দেখতেই পাচ্ছেন, মূল গল্পের লেখক হচ্ছেন জোহা কাজেমি। তো সেই মানে বইটির বঙ্গানুবাদ আসছে সময় যাত্রী বলে। দেখা যাক কেমন হয়। বইটির আদ্যপান্ত প্রচ্ছদ এবং অন্যান্য বিষয় কিন্তু যথেষ্টই প্রমিসিং। দেখা যাক কতটা সুন্দর হচ্ছে। অবশ্যই কিছুদিনের মধ্যে প্রকাশ পেলে আরও জানা যাবে। যে সমস্ত পাঠক খেলাধুলা পছন্দ করেন তাদের বই এবং এই ধরনের খেলাধুলার উপর টপিক পড়তে পছন্দ করেন, খেলাধুলার আজকালের যে সংখ্যাটা রয়েছে আজকাল খেলা নামে, সেখানকার দেখতে পাচ্ছেন 1 ডিসেম্বরের মাসিক মানে ওই পত্রিকাটি আর কি কি হতে চলেছে, কি কি থাকতে চলেছে সেটার আপডেট রয়েছে। তো অবশ্যই এখানে ভারতীয় মহিলা দলের যে বিশ্বকাপ জয় তা নিয়ে তো রয়েছে, এছাড়া অন্যান্য খুঁটিনাটি বিষয় রয়েছে। আপনারা অবশ্যই ফুটবল, ক্রিকেট বা ব্যাডমিন্টন ইত্যাদি সম্পর্কে জানতে এই বইটিকে, এই পত্রিকাটিকে ফলো করতে পারেন। একটি ফেসবুক পেজের অংশ থেকে আমি জানতে পারলাম সানডে সাসপেন্সে কী কী আসতে চলেছে ডিসেম্বরে। 14 ডিসেম্বর মঞ্জিল সেনের ছোট ভৌতিক গল্প, 21শে ডিসেম্বর কিরীটী কাহিনী হলুদ শয়তান এবং 28শে December murder in Orient Express. এটা এরকুল পোয়ারোর, আপনি জানেন সেটা, এবং এটা নিয়ে চলচ্চিত্র হয়েছে এবং সেই চলচ্চিত্রটা আমার দেখা, ভীষণ সুন্দর মানে একটা চলচ্চিত্র, খুব ভালো লেগেছিল। তো যাই হোক, সানডে সাসপেন্স বা মির্চি বাংলার যে আপডেট সেটা দিয়ে দিলাম, অনেকেরই উপকারে হবে, কারণ অনেকেই অডিও স্টোরি শুনতে পছন্দ করেন। তো এই আপডেটটা ভালো লাগলে অবশ্যই লাইক করবেন। তো এই ছিল আজকের পর্ব। চেষ্টা করলাম বিভিন্ন আপডেটে সমৃদ্ধ করতে আজকের পর্বটিকে। ভালো লাগলে অবশ্যই লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করবেন। দেখা হচ্ছে পরের পর্বে। ভালো থাকুন, সুস্থ থাকুন আর বই পড়তে থাকুন। ধন্যবাদ।